1971 সালে মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা ভৌগোলিক স্বাধীনতা ফিরে পেয়েছি। আমার নিজের দুই ভাই মুক্তিযুদ্ধে শহীদ হয়েছে। আমি নিজে মুক্তিযোদ্ধা ছিলাম। লক্ষ লক্ষ মা বোনের রক্তের বিনিময়ে আমরা সেদিন একটা ভৌগোলিক স্বাধীনতা পেয়েছিলাম। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গত 54 বছর বারবার আমাদের ব্যক্তি স্বাধীনতা, বাক স্বাধীনতাকে খর্ব করা হয়েছে এবং গত 21 বছর বাংলাদেশে কোনো ভালো নির্বাচন আমরা দেখতে পাইনি। 2018-তে বিএনপিকে ট্র্যাপ করে নির্বাচনে নেওয়া হয়েছিল, কিন্তু রাতের আধারে ভারতীয় সহযোগিতায় এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার রাতের বেলা ভোট দিয়ে বিএনপিকে প্রতারিত করেছে। আজকে আমাদের বুঝতে হবে, 2029 সাল পর্যন্ত এই দেশে যদি ফ্যাসিস্ট হাসিনার থাকার কথা ছিল, যদি থাকতো আমরা কেউ কথা বলতে পারতাম না। যেমনি করে গত 17 বছর আমরা কোনো আন্দোলনকে সফল করতে পারিনি, কারণ কোনো রাজনৈতিক দলের ডাকে ছাত্র জনতা, শ্রমিক, সেনাবাহিনী রাস্তায় নেমে আসেনি। আমাদের ছোট বাচ্চাদের আন্দোলন যখন শুরু হলো, যখন তারা দুহাত প্রসারিত করে রক্ত দেওয়া শুরু করলো, তখন সারা বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে গেল এবং হাজার হাজার ছাত্রের রক্তের বিনিময়ে, পঙ্গুত্বের বিনিময়ে সমস্ত দেশের শ্রমিক জনতা, কৃষক, তরুণ তরুণী, শিল্পী প্রত্যেকে রাজপথে নেমে এসেছিল। এমনকি প্রাক্তন সেনাবাহিনীর জেনারেল থেকে শুরু করে সিপাহী পর্যন্ত প্রত্যেকে রাজপথে নেমে এসেছিল, যার পরিণতিতে আমরা 36শে জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিস্টকে পালিয়ে যেতে বাধ্য করেছিলাম এবং বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। আজকে আমরা মন খুলে কথা বলতে পারি। কাজেই বাচ্চাদের কষ্ট দেওয়া যাবে না। যে বাচ্চারা রক্ত দিতে শিখেছে, তাদের মনে কষ্ট দিয়ে তাদের যে আদর্শ, তাদের যে চিন্তা, তাদের যে ভাবনা, আমি মনে করি অনেক অনেক উন্নত। তাদের জ্ঞান, তাদের পরিধি অনেক ভালো, তারা ভুল করতে পারে। আমাদের উচিত সে বাচ্চাদেরকে আস্থায় নিয়ে তাদেরকে পজিটিভ পরামর্শের মধ্য দিয়ে একটা সুষ্ঠু রাজনৈতিক ব্যবস্থা গড়ে তোলা, এমন ব্যবস্থা গড়ে তোলা, যে সিস্টেম গড়ে তোলা, যাতে আর কোনোদিন ভারতের বেতনভুক্ত সেই ফ্যাসিস্টরা বাংলাদেশে আর ফিরে আসতে না পারে এবং আগামী দিনেও যেন কেন ফ্যাসিস্ট হয়ে উঠতে না পারে। আজকে London বৈঠকের মধ্য দিয়ে একটি আশার বাণী প্রতিষ্ঠিত হয়েছে। তারেক রহমান সবসময় বলতেন, বাংলাদেশ জিতলে আমরা জিতব। আমি মনে করি মাননীয় প্রধান উপদেষ্টা এবং তারেক রহমানের এই বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশ জয়লাভ করেছে। এখানে কেউ হারেনি, কেউ জেতেনি, বাংলাদেশ জিতেছে। এই চিন্তাটি আমাদের মাথায় রাখতে হবে এবং এই ছাত্রদের, এই বাচ্চাদের আস্থায় নিয়েই আমাদেরকে একটি সুন্দর গণতান্ত্রিক ব্যবস্থার দিকে এগিয়ে যেতে হবে। আমরা জানেন, সেনাবাহিনীকে সাথে নিয়ে, প্রাক্তন সেনাবাহিনীকে সাথে নিয়ে, সর্বস্তরের মানুষকে সাথে নিয়ে ইতিমধ্যে নতুন একটি রাজনৈতিক দল, জনতার দল গঠন করেছি এবং ইতিমধ্যেই আমরা 54টি জায়গায় আগামী দিনে সংসদে যাবার মতো প্রার্থী ঠিক করেছি। সমস্ত রাজনৈতিক দলের কাছে জনতা দলের পক্ষ থেকে আহ্বান, সৎ, দক্ষ, সাহসী, যোগ্য ব্যক্তিকে আপনারা মনোনয়ন দিন এবং যদি জনতা দলের প্রার্থী চাইতেও ভালো প্রার্থী কোনো দলে থাকে, সেটা বিএনপি হতে পারে, জামাত হতে পারে, যে কোনো দল হতে পারে, আমরা তার সেখানে স্যাক্রিফাইস করব এবং সমস্ত শক্তি নিয়ে সেই সৎ সাহসী প্রার্থীকে সংসদে পাঠাবার জন্য সচেষ্ট হব। তাই আসুন, এবারের সবার ঐক্যবদ্ধ হওয়ার একটাই শপথ, আমরা সবাই সৎ যোগ্য প্রার্থীকে সংসদে পাঠাবার জন্য ভালো মানুষ খুঁজে খুঁজে তাদেরকে পার্লামেন্টে পাঠাবো, যাতে আগামী দিনে কোনোভাবেই কোনো নেতা ইচ্ছে করলেই ফ্যাসিস্ট আর না হতে পারে। কোনোভাবেই যারা রক্ত দিয়ে আমাদের বাক স্বাধীনতা ফিরিয়ে এনেছে, তাদের মনে কষ্ট দিয়ে আমাদের কোনো কিছু করা ঠিক হবে না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।